এখান থেকে রাস্তা লেফট। দেখো রাস্তাটা দেখো, শুধু হেনরি আইল্যান্ডে যাওয়ার। ও কি রাস্তা দেখো, হে রাস্তাটা শুধু দেখো একবার।
আর এই ইলিশ সব কলকাতায় পাঠানো হবে, কলকাতায় আরও বিভিন্ন শহরে যাবে। হেনরি আইল্যান্ডে চলে এসেছি। দেখো হেনরি আইল্যান্ডের চারধারে ভিউটা দেখো, এটা কিন্তু মানে বকখালির একটা জনপ্রিয় পর্যটন স্থান। এই kargil Sea beach দেখা যাচ্ছে, আর সেই ওটা যেটা দেখা যাচ্ছে সবুজ হয়ে আছে ওটা কিন্তু জম্বু আইল্যান্ড।
এই যে এখানে পার্কিংয়ের জন্য সত্তর টাকা নিল, পার্কিং চার্জ কুড়ি টাকা। আর এখানে যেহেতু পুজো হচ্ছে তাই পঞ্চাশ টাকা নিল আমাদের থেকে। আর এখন বললো সন্ধে ফন্ধে গাড়ি রাখো ওই একই টাকায়। এখানে এই সামনে হলো বিচ। bakkhali sea beach দেখা হয়ে গেছে, এখন দেখতে যাচ্ছি হচ্ছে henry Island, এখানকার জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্র, একদম কোস্টাল এরিয়া, সেখানে যাচ্ছি। আর এটা হচ্ছে বকখালি থেকে যারা হচ্ছে গাড়িতে মাধ্যমে ঘুরতে আসবে তারা হচ্ছে এখানে টোটো পাওয়া যায়, টোটো অটো বুক করে আসতে পারবে। এখানে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে। আর একটা জিনিস এখানে বলার, এখানে যে ক্রোকোডাইল ব্রিডিং সেন্টার ছিল, যে আইলা ঝড় হয়েছিল, আইলা ঝড়ের সময় নাকি ওখানে ওগুলো সব নষ্ট হয়ে গেছে, অনেক মারা গেছে কুমির টুমির। সেটা ওই কারণে পাঁচ বছর আগে ওটা বন্ধ হয়ে গেছে, আমি জানতাম না, তাই এতক্ষণ আমি বলে বলে আসছিলাম। কেন যার কাছ দিয়ে ডাব খেলাম উনি সব কিছু বললো, বলছে বাবু অনেক দিন আগে তো বন্ধ হয়ে গেছে। মানে আমরা এখন ভারতবর্ষের একদম শেষ সীমানাতে ঘুরছি একটা আইল্যান্ডে, যেটা হলো এই বকখালি আইল্যান্ড। তো এই রাস্তার দুই সাইডে এখানে বাঁ দিকে, বেশি ডান দিকেই আছে, মানে সব দেখো জলাশয় আছে, ছোট ছোট বড় বড় মাঝারি, এই যে এইসব জলাশয়গুলোতে কিন্তু বাগদা চাষ করা হয়, মানে প্রচুর বাগদা চাষ করে এই জায়গাগুলোতে। এবার কোন দিকে এখান থেকে রাস্তা লেফট। দেখো রাস্তাটা দেখো, শুধু হেনরি আইল্যান্ডে যাওয়ার। ও কি রাস্তা দেখো, হে হ্যাঁ রাস্তাটা শুধু দেখো একবার, দারুণ রাস্তা। ও মা এখানে কি এটা, ও বাবা এখানে কিন্তু টোটো পাওয়া যায়, দেখো পুরো ছাওয়া জঙ্গল মতন। আর এই আমরা হেনরি আইল্যান্ডের দিকে যাচ্ছি দুই বন্ধু মিলে। এটাই তো মজা বাইক নিয়ে ঘুরতে এলে, যেখানে মন চাও সেখানে চলে যাও। দেখো রাস্তাটা শুধু হেনরি আইল্যান্ডে যাওয়ার। আইল্যান্ড কত সুন্দর জানি না, পথের পথও কিন্তু খুব সুন্দর, দারুণ গ্রাম্য পরিবেশ। একদিন এখানে থাকলে সব থেকে ভালো হতো, আরও ভালোভাবে ঘোরা যেত। যেহেতু আমাদের হাতে সময় নেই, একদিনেই ফিরে যেতে হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব ঘুরে বেরিয়ে যাব।
আর এই বকখালিতে কিন্তু মোটামুটি আছে, যেহেতু রবিবার সাত সেপ্টেম্বর, সেভেন সেপ্টেম্বর, ভালোই ভিড় আছে। জল ঢুকেছে সব, এত জল কোথা থেকে আসলো, জোয়ার নাকি? দেখো হেনরি আইল্যান্ডের কাছে চলে এসেছি। কোন দিকে এই যে টিকিট কাউন্টার, কত করে টিকিট?
পাড়ের দশ টাকা, গাড়ির দশ টাকা।
গাড়ি পার্কিং কোথায় গাড়ির?
এখন যাবে, হ্যাঁ দু কিলোমিটার যাবে
গাড়ি চলে যাবে? ও আচ্ছা আচ্ছা, কোন দিকে এবারে?
বাঁ দিক দিয়ে। এই যাবো পঞ্চাশ
আচ্ছা আচ্ছা, এখানে টিকিট কাটা হলো, গাড়ির দশ টাকা আর আমাদের পার হেড দশ টাকা, মানে টোটাল তিরিশ টাকা। দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর সাজানো গোছানো, এখানে কিন্তু টিকিট করতে হলো। এটা হেনরি আইল্যান্ডে যাওয়ার পথে এরকম সুন্দর জায়গা, মানে বাইকের দশ টাকা, পার হেড দশ টাকা টিকিট। বললে এখনও দু কিলোমিটার পর্যন্ত বাইক আমরা নিয়ে যেতে পারবো। দেখো দারুণ জায়গা, এখানেও থাকা যায়, তবে হচ্ছে এটা বুকিং করে আসতে হয় যত সম্ভব, আমার মনে হয়, আমার ঠিক জানা নেই। দেখো এখনও দু কিলোমিটার মোটামুটি বাইক নিয়ে যেতে হবে টোটাল। হ্যাঁ এই এই দেখো এগুলো সব ম্যানগ্রোভ অরণ্য। দেখো সত্যি এই লোকেশানটা কিন্তু দারুণ জায়গা, মানে আমাদের কলকাতার এত কাছে এত সুন্দর জায়গা, একবার হলেও ঘুরে যাবে এইসব জায়গা, দারুণ জায়গা। একদিনের জন্য ডে টু ডে করতে পারবে। শিয়ালদা থেকে চারটে ট্রেন ছাড়ে, চারটে ট্রেন ছাড়লে আপনারা দিব্যি পাঁচটার ভেতরে বাড়ি চলে যেতে পারবেন ঘুরে এইসব জায়গা। দেখো জায়গা শুধু লোকেশানগুলো দেখো, ডেস্টিনেশানের কী ভিউ এনজয় করবে, পথের ভিউ যা এনজয় করবে তাতেই হচ্ছে ফুল টাকা উসুল। দেখো এখানে এত সুন্দর জায়গা, একটু দাঁড়ালাম না ছবি তুলে আর থাকতে পারলাম না, দারুণ জায়গা। দেখো রাস্তাটা শুধু দেখো, দেখো এগুলো পোড়ো বাড়ি, লোকজন থাকে, এগুলো ফিশারিজ প্রজেক্ট, হ্যাঁ লোকজন থাকে। দেখো সব টোটো ফোটো আসছে, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার এখানকার। দেখো একদিনের জন্য হলেও বকখালি ঘুরে যান, একদম কম খরচে। সারাদিনে যদি ঘুরে যান ট্রেনে করে আসলে আপনাদের পাঁচশো টাকায় খরচ হয়ে যাবে একদিনে। আর বাড়ি থেকে যদি খাবার নিয়ে আসেন তাহলে শুধু ট্রেন ভাড়া, গাড়ি ভাড়া, মোটামুটি চার পাঁচশো টাকার ভিতরে ঘোরা হয়ে যাবে একদিনে। তো এখানে হোটেল আছে, এখানে যদি এক রাত থাকা যায় সত্যি দারুণ, রাতে অন্ধকার নির্জন, বুঝতে পারলে, ঝিঁঝি পোকার ডাক, দারুণ লাগবে, দারুণ লাগবে।
এরকম জায়গায় যদি থাকা যায় একটা রাত কেমন লাগবে শুধু একবার অনুভব করুন। প্রকৃতির মাঝে পুরো একদম, মানে প্রকৃতিটাকে একদম কাছ থেকে উপভোগ করতে পারবেন, এত সুন্দর। সামনে বাইক পার্কিংয়ের জায়গা ছিল, ওখানে বাইক পার্কিং করে দিয়েছি, দিয়ে এইরকম রাস্তা আছে, দিয়ে হেঁটে যাচ্ছি, মানে এরপরে আর গাড়ি আসবে না। আর সমুদ্রের হাওয়া ঠিক কানে আসছে না, আওয়াজ আসছে। দেখো এখানে সুন্দর একটা কাঠের ব্রিজ, দারুণ লাগছে দেখো।
এই যে ব্রিজের কথা বলছিলাম, এই দেখো ব্রিজটা দেখো কেমন। আর এই জলগুলো কিন্তু নোনা জল। এখানে কয়েকজন দেখলাম কাঁকড়া ধরছিল, বললো সাতশো টাকা করে কেজি বড় কাঁকড়া, ছোটোগুলো বললো পাঁচশো না সাড়ে তিনশো, ছোটোগুলো সাড়ে তিনশো। আচ্ছা, বকখালি থেকে এখন হেনরি আইল্যান্ডের চলে এসেছি, আর একটুখানি বাকি আছে পেছনে। মানে এরকম একটা সুন্দর লোকেশান থেকে দাঁড়িয়ে আছি। আর কাঠের ব্রিজ, আর এই দুই সাইডে কিন্তু এগুলো কিন্তু সব ম্যানগ্রোভ অরণ্য, বুঝতে পারছো? টোটালি এগুলো সব ম্যানগ্রোভ অরণ্য। আর ভিউটা দেখো, মানে একদম বকখালির যে সি বিচ আছে, bakkhali Sea beach থেকে একদম কাছে, বুঝতে পারলে? দারুণ জায়গা এই জায়গাটা। সতর্কমূলক একটা পোস্ট দেওয়া আছে, এই পোস্টে লেখা আছে যে সমুদ্রে কেউ নামবে না, চোরা বালি বা চোরা স্রোত আছে, মানে এগুলো কিন্তু খুব ভয়ানক। ওই যে ওই একটা লাল ক্যাংড়া দেখা যাচ্ছে, সেই যে একটা, সেই একটা, মানে তিন চারটে দেখা যাচ্ছে দেখো, ছোট ছোট লাল কাঁকড়া।
ওই একটা ছোট।
দেখো পেছনের হেনরি আইল্যান্ডে যাওয়ার পথে পেছনের ভিউটা দেখো কত সুন্দর। আর এই যে সবুজ চাদরে মোড়া, এই পেছনে হচ্ছে আমার হচ্ছে হেনরি আইল্যান্ডের গেট, এই যে। আর এখানে কত কুকুর আছে দেখো, শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে কিন্তু প্রচুর জল আছে, আওয়াজ দেখো শুধু, বড় বড় ঢেউ আসছে দেখো। এখন হেনরি আইল্যান্ডে চলে এসেছি। দেখো হেনরি আইল্যান্ডের চারধারে ভিউটা দেখো, এটা কিন্তু মানে বকখালির একটা জনপ্রিয় পর্যটন স্থান, দারুণ জায়গা। আর এই আমার ঠিক পিছন সাইডে, এই সাইডটায় কিন্তু চোরাবালি আছে, মানে প্রশাসন থেকে সব না করা আছে, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর আর ওদিকে কিন্তু দূরে প্রচুর ট্রলার ফলার আছে সমুদ্রে, প্রচুর ট্রলার আছে দূরে। পেছনগুলো দেখো কত সুন্দর হেনরি আইল্যান্ডের, সব ছবি টবি তুলছে। এখানে কিন্তু যথেষ্ট ঢেউ আছে, ভালোই ঢেউ আছে হেনরি আইল্যান্ডের। দেখো মানে অনেকটাই ঢেউ আছে হেনরি আইল্যান্ডে। এই জায়গাগুলো দেখো কেমন, এখানে কিন্তু ছবি ভিডিও তোলার জন্য ভালো জায়গা দেখো। আর ওটাই হলো গেট, একদম জঙ্গলের মধ্যে থেকে এরকম সুন্দর গেট।
প্রচুর রোদ্দুর, পুরো একদম রোদ্দুরে থাকতে পারছি না, একদম কাঠফাটা রোদ। মানে সমুদ্রের ধারে এমনি রোদ বেশি হয়। আর এই ব্রিজটা দেখো, এই জায়গার লোকেশনটা কিন্তু দারুণ। আর এটা henry Island আসার পথেই কিন্তু পড়বে। এখন ফিরে যাচ্ছি।
আমি যখন এসেছিলাম তখন যে ভিউ দেখেছি আর এখনকার ভিউ সম্পূর্ণ আলাদা। এখন মনে হচ্ছে বেশি যেন ভালো লাগছে জায়গাটাকে, দারুণ লাগছে। এই যে এই সামনে হলো টিকিট কাউন্টার, ঠিক আছে, দারুণ দারুণ। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটাকে সত্যি বলতে। এই যে এখানে টিকিট কাউন্টার ছিল, এই যে এই যে টিকিট কাউন্টার। এখন বেরিয়ে যাচ্ছি। এবার দেখি fraserganj এ যাব, fraserganj kargil Sea beach দেখে বাড়ির দিকে ধীরে ধীরে রওনা দেব। এই যে বেনফিশের দিকে যাচ্ছি। আচ্ছা, বেনফিশ মাছের আড়ত এই দিকটায় আছে, সেই মাছের আড়তে যাচ্ছে। আমরা ভুল দিকে মানে জানি না তো গুগল ম্যাপ কী দেখাচ্ছে কিছু বুঝতে পারছি না। ওখানে নাকি কাঁচা মাছ ফাছ আসে, দেখা যাক কেমন জায়গা। কাকা বেনফিশটা সোজা? আচ্ছা, এখন বেনফিশ যাচ্ছি। বেনফিশটা হলো ওখানে হচ্ছে সমুদ্র থেকে কাঁচা মাছ আছে, ইলিশ টিলিশ আরও নানা ধরনের মাছ, যেটা হলো কলকাতা বলা আরও বিভিন্ন জায়গায় বাজারজাত হয়, সেটাই এখন দেখতে যাচ্ছি।
বাম্বু আইল্যান্ডের কিন্তু ভাড়া হচ্ছে মিনি লঞ্চ জনপ্রতি দেড়শো টাকা করে, ঠিক আছে। মৌসুমি আইল্যান্ডও এখান থেকে যায় কিনা জানি না। মানে এখানে কিন্তু একটা মাছের গন্ধ আসছে, দেখো এখানে জল দেখো কত। আমি এখন একটাও মাছ চোখে দেখা পাইনি। এই দেখো, ইস দেখো এদিকে এই বোট ফোট আসছে, এখান থেকে গাড়ি লোড হয়ে বিভিন্ন জায়গায় মাছ চলে যায়। দেখো কত বড় বড় সব বোট, সব ইলিশ ফিলিশ সব এখান থেকে আসে। দেখো হ্যাঁ ইলিশ মাছ, এগুলো সব ইলিশ মাছ। বরফ পড়ছে দেখো, এই এখান থেকে এই যে মাছ নামাচ্ছে, কাঁচা মাছ।
সব ইলিশ তো, দেখো
এই ইলিশগুলো কত করে চলছে এখন?
সব ইলিশ দেখো, সবাই এই বোট থেকে সব এসেছে দেখো। আর এই ইলিশ সব কলকাতায় পাঠানো হবে, কলকাতায় আরও বিভিন্ন শহরে যাবে।
সময়টা যেহেতু বর্ষাকাল, তাই এই বড় বড় ট্রলার থেকে যত মাছ নামাচ্ছিল তার মধ্যে নাইনটি পার্সেন্ট ছিল কিন্তু ইলিশ মাছ। আর ইলিশ মাছ নামানোর পরে এদের কিন্তু বাছাই হচ্ছিল, বড় মাছ, মাঝারি মাছ এবং ছোট মাছ আলাদা আলাদা ট্রেতে রাখছিল। কারণ কি, এই মাছগুলি বিভিন্ন দামে কিন্তু বাজারজাত হওয়ার জন্য এদের প্রস্তুতি চলছিল। এখানে আর একটা জিনিস লক্ষ্য করেছিলাম, এই ট্রলারগুলিতে কিন্তু বরফ লোড করা হচ্ছিল। বরফ, তার সাথে খাবার এবং মাছ ধরার আরও নানা ধরনের সামগ্রী কিন্তু লোড করা হচ্ছিল। কারণ কি, এই ট্রলারগুলি আবার গভীর সমুদ্রে পাড়ি দেবে, কেউ বা এক সপ্তাহ, কেউ বা পনেরো দিন, কেউ বা এক মাসের জন্য মাছ ধরার জন্য। আবার তারা সেই মাছ এই বন্দরে এনে আবার তারা বাজারজাত করবে।
মানে শেষ এই বেনফিশের। আর আমাদের দেশের ফ্ল্যাগ উঠছে কিন্তু প্রত্যেকটা ট্রলারে, প্রত্যেকটা ট্রলারে কিন্তু উঠছে আছে দেখো।
এই যে বেনফিশ, যে বিশাল বড় মাছের আড়ত থেকেই বেরিয়ে যাচ্ছি, এটা কিন্তু দারুণ লাগলো এই জায়গাটা। লাইফের ফার্স্ট টাইম এরম দেখছি তো, কাঁচা মাছ এই আসছে দেখো। এই যেখানে লেখা আছে বেনফিশ fraserganj মৎস্য নিলাই কেন্দ্র।
এখানে নিলাম।
এখানে কিন্তু মাছ কিন্তু নিলাম হয়, মানে পুরো কাঁচা মাছ। আমরা পুরো দেখলাম ইলিশ মাছ, মানে হয়তো দশ বারো দিন পনেরো দিন এক মাস যে যেরম পারে যায়, ওরা কিন্তু সব বড় পুরো সব ঠাসা ওই ট্রলারগুলোতে। আর এই দেখো এখানে কিন্তু পার্কিংয়ের জন্য বাস ভাড়া সবার এখানে হচ্ছে পার্কিং চার্জ দিতে হবে। আমরা মেন রোড দিয়ে আর যাবো না, এখন যাচ্ছি kargil Sea beach, ওটা ফ্রেজারগঞ্জের ঠিক গায়ে। এই যে আমরা এই জায়গাটায় আসলাম, তাই তো? এ এখান থেকেও তো চলে যাওয়া যেত। এই যে, আর এই সব জাল নিয়ে সব কিন্তু এটা ইলিশ মাছ ধরার জাল দেখো। আর আমরা এখন যাচ্ছি kargil Sea beach. আর বেনফিশ ওই মৎস্য কেন্দ্রে ঢোকার জন্য পার হেড পাঁচ টাকা করে, গাড়ি বাইক নিয়ে গেছি, বাইকেরও পাঁচ টাকা কিন্তু পার্কিং চার্জ নিয়েছে। আর এখন যাচ্ছি kargil Sea beach. Kargil Sea বিচটা হলো ফ্রেজারগঞ্জে, কার্গিল ওয়ার মেমোরিয়াল নয়, যেটা কার্গিলের দাস সেক্টরে অবস্থিত। এখন যাচ্ছি হচ্ছে kargil Sea beach, যেটা হলো আছে ফ্রেজারগঞ্জে। দেখো এগুলো হাইব্রিড মাগুর চাষ করেছে, এগুলো এগুলো হাইব্রিড মাগুর চাষ, বুঝলে শামীম? এটাই হয়তো Kargil sea beach, Kargil sea beach তো দেখো, এটাই পুরো বালি ভর্তি, এটাই হলো kargil Sea beach. দেখো
আমরা সেই ওই ভেতরটা গেলাম। আর ওই যে ওটা দেখা যাচ্ছে, ওটা কি জম্মু আইল্যান্ড? হ্যাঁ, জম্মু আইল্যান্ড সেই দেখা যাচ্ছে, কালো মতন সবুজ হয়ে আছে, দেখা যাচ্ছে না কিনা জানি না, ওটা হলো জম্মু আইল্যান্ড। আগে যেখানে বোট নিয়ে ওখানে নামতে দিত, কিন্তু এখন এখন যত সম্ভব নামতে দেয় না। এটাই হলো kargil Sea beach. হ্যাঁ, এটাই kargil Sea beach. আচ্ছা, এটাই kargil Sea beach, আমরা তাহলে ঠিক বলেছি। আর এখানে অনেকে ঘুরতে এসেছে, সব ছবি টবি তুলছে। তো এখানে খাবার দাবার খাবে, হোটেল আছেই তো, এখানে তো ফাঁকা জায়গা আছে। এই দেখো kargil Sea beach, এই তো এখানে খাবার দাবার পাওয়া যাবে, কী কী পাওয়া যায় দেখো না। আর এইরকম কিন্তু দীঘাতে এরকম বোল্ডার করা আছে, দেখো দারুণ লাগছে কিন্তু সি বিচটা, বুঝতে পারলে? দিগন্ত বিস্তৃত সমুদ্র আর সমুদ্র।
সেই দূরে জম্মু আইল্যান্ড দেখা যাচ্ছে। আর এখন আছি হচ্ছে kargil Sea beach. সেই ওখানে দুজন দেখো স্নান করতে নেমেছে, নামছে, একদম কেউ নেই, পুরো একদম নির্জন একাকিত্ব দ্বীপ, মানে দ্বীপ নয় সরি, সমুদ্র বিচ, মানে kargil Sea beach. আর এদিকটা দেখো, এই যে এদিকটা ওই রকম, এই দিকটা একদম বিস্তর জলরাশি, জলরাশি আর জলরাশি। জায়গাটা দেখো, আমার পেছন দিক বলে এই জায়গাটা পুরো নির্জন জায়গা। আর নির্জন নির্জন কারণ হলো প্রচুর রোদ আছে, মানে রোদের জন্য একদম তাকাতে পারছি না, মানে দারুণ। যারা নতুন বিয়ে ধাওয়া করেছো এখানে এসে ঘুরে যেতে পারো কিন্তু, মানে হানিমুনের জন্য অল্প পয়সায় দারুণ, একদিন দুদিন এখানে এসে কাটিয়ে যেতে পারবে, কেউ এসে বিরক্ত করার মতন নেই, চুটিয়ে এখানে সবাই প্রেম করতে পারবে। দারুণ জায়গা দেখো। আর আমার পেছনে কিন্তু সব ট্রলার যাচ্ছে।
ভিডিওটি এখানেই শেষ করছি। এর পরের পর্বে অর্থাৎ শেষ পর্বে দেখাবো Fraserganj sea beach, Fraserganj windmill এবং বকখালির অত্যন্ত সুন্দর একটা জায়গা অফবিট লালগঞ্জ সি বিচ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।